আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজত করুক সবাইকে সবসময় সব কাজের থেকে এবং ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া করে আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম, হালুয়া। একদম কিভাবে বানাবেন পারফেক্টভাবে, মাত্র লাগবে হাতে ঘরে থাকা এই সামান্য তিনটে উপকরণ। এই তিনটে উপকরণ যদি হাতের কাছে থাকে বানাই নিতে পারেন, সুন্দর এবং টেস্টিফুল একটা হালুয়ার রেসিপি। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং তৈরি করে নিন ঘরে। আর এটা সমস্ত মিনিমাম মাপকাঠি লাগবে। এখানে আমি হাফ কাপের, এটা হাফ কাপের কাপ, হাফ কাপের মতন নিয়েছি বেসন, হাফ কাপের মতন নিয়েছি আটা। এখানে আটাটা ব্যবহার করতে হবে, আটা ময়দা যে কোনো একটা ব্যবহার করে আমি সুন্দর করে চেলে নিতে পারবো। এখানে আপনারা যদি তাহলে আমার এক কাপ হলো বেসন আটা দিয়ে এক কাপ, দুটো হাফ হাফ কাপ করে নিয়েছি। এখানে আমি ঘি এবং তেল দুটো মিক্স করে নিয়েছি হাফ কাপ। এখন একটা ফ্রাই প্যান দিয়ে একটু হালকা ই করে নেওয়ার পর, জালে ই করে নেওয়ার পর তারপরে আমি ঢেলে দেবো যে আটা এবং বেসনটা আমি ই করে রাখছিলাম, চেলে রাখছিলাম, সেটা দিয়ে দেবো। এটা এখন মনে হলো আছে যে তেলটা এবং ঘিটা পুরোটাই টেনে গেছে। আপনারা চাইলে পুরো ঘি দিয়েও করতে পারেন, সেটা কিন্তু আরও বেশি ভালো হবে। তারপরে একদম টেনে গেছে, চুষে গেছে, কিন্তু এটা যত জাল দেবেন, যত নাড়াচাড়া দেবেন, এটা কিন্তু একদম তেল ছেড়ে দেবে। দেখুন এরকম লিকুইড হয়ে যাবে পরে কিন্তু। এখন আমার চুলের আঁচ আছে একদম লো মিডিয়ামে, কেন কি লো মিডিয়ামে নিয়ে খুব সুন্দর করে একটু এটা ই করে নিতে হবে, ব্রাউন ব্রাউন করে নিতে হবে, একটু ভেজে নিতে হবে যে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। এটা যখন আপনি নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম লিকুইড হয়ে যাবে। সবসময় এটা মাথায় রাখতে হবে। প্রথমে একদম দলা পাকায় যাবে, তেলটা চুষে নেমে যাবে, এই জন্য কিন্তু পরে ঠিক এই যে দেখুন আপনার অনেক গরম আছে। আর একটা কিন্তু আমি 3-4 মিনিট ভাজা পরে খুব সুন্দর একটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তারপরে একদম লিকুইড হয়ে গেছে। তারপরে এখন খুব সুন্দর কিন্তু একটা খুশবু বেরোয়েছে, ভাজা ভাজা খুব সুন্দর মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ বেরোয়েছে, মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর কিন্তু একটা ঘ্রাণ আসবে। বললাম না যে এই হালুয়াটা রান্না করতে মানে তৈরি করতে মাত্র তিনটে উপকরণ লাগবে, একদম সহজ। এটা কিন্তু সবসময় কিন্তু আমাদের হাতের কাছে থাকে, আর টেস্ট কিন্তু অসাধারণ পাবেন। তা আমি আর আবার একটু ভেজে নেবো, আর একটু ভেজে নেবো, 2-3 মিনিটের মতন আর একটু ভেজে নেবো। আমার মনে হচ্ছে আর একটু ভাজবে। দেখো ভাজতে ভাজতে কিন্তু আরও বেশি, যতটা ভাজবেন ততটা কিন্তু পাতলা, কিন্তু বেশি ভাজতে যাবেন না। একদম গোল্ডেন একটা কালার চলে আসে, খুব সুন্দর একটা দেখা যাওয়া লাগছে। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা সাইডে নামিয়ে রেখে দিব। এখন আমি চলে যাব চিনির শিরায়। এখানে আমি 3-4টে এলাচ ছেঁচে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম এক বাটি চিনি, আর তাকে দিয়ে দিলাম হাফ বাটি পানি। এখানে হাফ বাটি পানি ব্যবহার করতে, এক বাটি চিনির জন্য হাফ বাটি পানি ব্যবহার করতে হবে। আপনারা মিষ্টি কী পরিমাণ সেই হিসেবে কিন্তু বানাবেন। এখানে আমি এক কাপের মতন দুটো মিলে এক কাপ হাফ হাফ করে এখানে আমি এক বাটি দিয়েছি চিনি। সামান্য একটু ফুড কালার ব্যবহার করে, এটা অপশনাল, আপনারা যদি সাদা রাখতে চান সেজন্য অপশনাল এটা ফুড কালারটা।
এটা কোনো একতার দুই তার না, সামান্য মানে জাল করাবে, দেখবেন চিপচিপে ভাব হয়ে গেছে, এক মানে পাতলা একটা লিয়ে তারের মতন হবে, তখন বোঝা আপনাদের এটা হয়ে গেছে, চিনির শিরাটা হয়ে গেছে। তারপর আমরা ঢেলে দিব যে এই যে মানে যে ইটা আমরা ভেজে রাখছিলাম মানে আটা এবং বেসন, সেটাই কিন্তু দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমি চুলাটা কিন্তু বন্ধ করে তারপরে কিন্তু ই করতে হবে। এখন চিনির শিরাটা হয়ে গেছে, দেখি আপনারা বলছে আমি জালটা নিভিয়ে দিব। জালটা নিভিয়ে দেওয়ার পর তারপরে যে বেসন এটা দিয়ে সেটা আমি এখন এই মুহূর্তে কিন্তু জাল বন্ধ করা আছে, আমি খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাঞ্চ টাঞ্চ দানাদার কিচ্ছু না থাকে। তারপরে মিক্স করা হয়ে গেলে তারপরে আমি চুলের জাল জ্বলাই দিব। এখন দেখেন এখনও কিন্তু আমি খুব সুন্দর করে মিক্স করেছি। এখন আমি চুলের জালটা জ্বলিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে করে খুব সুন্দর করে এটা একদম ইসের মতন করে নেব। যত সময় পর্যন্ত কড়াই থেকে মানে এটা ছেড়ে না দিবি কড়াই, তত সময় কিন্তু আমি এটা রান্না করতে তালে থাকবো। এখনও কিন্তু পুরোটা কিন্তু লিকুইড লিকুইড আছে। আর চুলের আঁচ কিন্তু লো মিডিয়াম থাকবে সব সময়, ধ্যান রাখবেন চুলের আঁচ কিন্তু একদম ফুল আঁচে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কালারটা কিন্তু বেশি ভালো হবে না, কালচে হবে। এই জন্য কিন্তু লো মিডিয়ামে রেখে কিন্তু এটা পাকাই নিতে হবে।
তুলে নিয়েছি।
এরম নাড়াচাড়া করতেই তালে থাকতে হবে, করতেই তালে থাকতে হবে, কোনো নেমে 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 না, তাহলে কিন্তু এক জায়গা কিন্তু আপনার লেগে যাবে পোড়া গন্ধ। দেখুন তো যখন ঘন হয়ে আসবে একদম মানে চিনি শিরাটা টেনে কড়াই থেকে কিন্তু এমনিই কিন্তু ছেড়ে দেওয়া লাগছে, তার মানে বুঝতে হবে যে আপনার এটা কিন্তু হয়ে আসছে। এদিক দিয়ে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছি, অবশ্যই নিয়ে নেবেন তেল ব্রাশ করা। এখন কিন্তু এটা আমার হয়ে গেছে পারফেক্টলি, আমি এখন ঢেলে নেব। দেখুন যখন হয়ে যাবে কড়াই থেকে এমনিই কিন্তু ছেড়ে দিবি। এই হালুয়াটা কিন্তু এরমটাই হবে। এটা হয়ে যাওয়ার পর তারপরে এটা আমি রেস্টে রেখে দেবো, যত সময় এটা একদম ঠান্ডা হয়ে না যায়, একদম জমাট বেঁধে না যায়, সেজন্য আমি একদম রেস্টে রেখে দেবো। উপর থেকে আপনার কোনো ড্রাই ফ্রুট দিতে যদি মন চায় অবশ্যই দিতে পারেন। এখানে আমি কিচ্ছু ব্যবহার করবো না, যা সেটা কিন্তু আমি ওটা কিশমিশ দেবো উপর থেকে, এটা অপশনাল। আর এটা কিন্তু এমনিই কিন্তু অনেকটা টেস্ট হয়, বেশি কিছু এটা দেওয়া লাগে না। এখন আমি পুরোটা দেওয়ার পর এখন আমি রেস্টে রেখে দেবো পুরোটা ঠান্ডা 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 হওয়ার জন্য। তারপরে আপনাদের কেটে দেখাবো যে এটা কত পারফেক্ট হয়েছে আর এবং কতটা শক্ত হয়েছে, দেখে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু আপনারা বানাই কিন্তু সপ্তাহখানেক কিন্তু ভালো থাকবে। এর ভিতরে যেহেতু কোনো দুধ টুধ কিচ্ছুই নাই, এই জন্য আপনারা সহজেই কিন্তু এটা বানাই নিতে পারেন ঘরে। দেখুন আর খুব সুন্দর কিন্তু একটা কালার হয়েছে, উপর থেকে দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। একবার হলো বাসায় ট্রাই করেন রেসিপিটা।